সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে bkash loan বর্তমানে আমি কত পাচ্ছি। আপনাদেরকে পূর্বে আমি দেখিয়েছি আমি বিশ হাজার টাকা পর্যন্ত লোন নিয়েছি bkash থেকে। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে বর্তমানে আমাকে কত লোন দিচ্ছে। আমি দীর্ঘদিন থেকে লোনটা নেই না। দেখেন এখান থেকে আমি লোনে ক্লিক করি, আমি দুই তিন দিন আগেও দেখছি যে এখানে আট হাজার টাকা ছিল অ্যাভেলেবেল লোন, কিন্তু এখন এখানে দেখাচ্ছে দশ হাজার টাকা অ্যাভেলেবেল। মানে এটা মানে বাড়তেছে আর কি দিন দিন, ঠিক আছে। এখন আমি প্রথমবার যখন বিশ হাজার নিই, তারপরে আমাকে দশ হাজার দিয়েছিল। তো এটা একবারেই সর্বোচ্চ বিশ হাজার দিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে অনেকবারই পেমেন্ট করেছি বা লোন পরিশোধ করেছি, কিন্তু আমাকে বিশ হাজার আর দিচ্ছে না। তো এখন দেখতে পাচ্ছি যে আমার আট হাজার ছিল, কিছুদিন আগে ছয় হাজার ছিল, তারপর আট হাজার হয়েছে, এখন দশ হাজার হয়েছে এখানে। তো এটা হয়তো আরও বাড়বে, আমি না নিতে নিতে হয়তো বাড়তে পারে। তবে আমি এখন লোনটা নিব। অনেকেই ভাবেন যে bkash থেকে লোন পাওয়া যায় না, এখনও অনেকেই এটা ভাবেন, যে কারণ লোন অপশনে ক্লিক করলে আপনাদেরকে অনেক কিছু দেখায় যে আপনার লোন নিতে আগ্রহী হওয়ার জন্য ধন্যবাদ, ঠিক আছে, আপনি bkash ব্যবহার করুন, ঠিক আছে, অনেক কিছু বলে। তো এগুলো নিয়ে কিন্তু পূর্বে ভিডিও বানিয়েছি, সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, একটু দেখে নেবেন।
তো আমার পূর্বের ভিডিওগুলোতে অনেকেই মন্তব্য করেছে যে এগুলো ফেক ভিডিও, bkash থেকে নাকি লোন পাওয়া যায় না, এরকম কথাও বলেছে অনেকেই। তো যারা লোন পেয়েছেন ইতিমধ্যেই, যদি এমন কেউ ভিডিওটা দেখে থাকেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে হ্যাঁ bkash থেকে আমি লোন পেয়েছি, লোন পাওয়া যায়। আর যারা পাননি তারাও জানাবেন। আর লোন না পাওয়ার মানুষের সংখ্যা বেশি হবে, এটা স্বাভাবিক, কারণ হচ্ছে লোনটা তারা কিন্তু অনেক জাস্টিফাই করে অনেক কিছু দেখিয়ে বুঝে, অনেকগুলো বিষয় রয়েছে সেগুলো বিবেচনা করে তারপর কিন্তু লোনটা দিয়ে থাকে। তাই আপনারা একটু জানিয়ে দেবেন কমেন্টে।
লোনটা কিন্তু এত সহজে পাওয়া যায় না bkash, এটা খুবই একটা অনেক অনেক জানাশোনা বা অনেক বুঝে শুনে তারপর কিন্তু তারা লোনটা দেয়। তো এই জন্য আপনাকে ওই ভিডিওটা ফলো করলে বুঝতে পারবেন। তো আমি লোনটা আপনাকে নিয়ে দেখাচ্ছি। এখানে আমার ব্যালেন্সটাকে আপনাদেরকে দেখাই কত, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তিন হাজার ছয়শো তেতাল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে। আমি এখানে লোন অপশনে ক্লিক করে আপনাদেরকে লোনটা নিয়ে দেখাচ্ছি। এটা এই দেখেন দশ হাজার টাকা রয়েছে, আমি কমও নিতে পারবো চাইলে, কিন্তু বেশি নিতে পারবো না, ঠিক আছে। এটা এখানে ক্লিক করে দিই, এগিয়ে যান অপশনে ক্লিক করে দিই। তারপরে দেখতে পাচ্ছেন যে কত টাকা আমাকে প্রতি কিস্তিতে পে করতে হবে, তিন মাসের মধ্যে আমাকে এটা পরিশোধ করতে হবে। তারপরে এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি, আবারও সম্মতি যান অপশনে ক্লিক করে দিলাম। এখানে আমি পিনটা দিয়ে দিচ্ছি, পিন কনফার্ম কোন অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কত টাকা এখন দিবে তারা, ঠিক আছে, কিছু চার্জ কেটে নিচ্ছে, ঠিক আছে, আমাকে আবার পরিশোধ করতে হবে এটা। তো এই হচ্ছে বিষয়। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখছি। তো এখন এই সাকসেসফুলি দেখেন সাকসেসফুলি লোনটা চলে আসছে। তো এই দেখেন আমাকে মেসেজও দিয়ে দিয়েছে দশ হাজার টাকা লোনের। এখানে আমি ব্যালেন্সটা আপনাকে এখন দেখিয়ে দিই যে কত টাকা ব্যালেন্স আছে। দেখতে পাচ্ছেন তেরো হাজার পাঁচশো ছিয়াশি টাকা ব্যালেন্স হয়ে গেছে। তো আপনারাও এই ভিডিওটা ফলো করলে আপনারা লোন নিতে পারবেন। আসলে bkash থেকে লোন পাওয়া যায়, অনেকেই ভাবেন যে আসলে bkash থেকে লোন পাওয়া যায় না, এটা খুব কম সংখ্যক মানুষকে দিচ্ছে, এটা অনেকেই ভাবেন। তো সমস্যা নেই, আপনারা লোন নিতে পারবেন। তো ভিডিওগুলো ফলো করলে বা যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশনাগুলো ফলো করে আপনারা bKash ব্যবহার করেন, আশা করি লোন পাবেন, ঠিক আছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।